সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো, এখনও বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির পাশে গোমতী নদী আছে একটা, সেখানে অনেক জল হয়েছে। তো আমরা সবাই বেরিয়েছি, মা মেয়ে দুজন, আরও আছে পিছনে, সবাই মিলে গোমতী নদীতে কেমন জল হয়েছে দেখার জন্য। চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। বাবা কি জল, কি জল, কি জল হয়েছে দেখেছো তোমরা? দেখো কি জল বেড়েছে গোমতী নদীর মধ্যে। আমরা এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এ হয়েছে রাস্তা, আর এই হয়েছে গোমতী নদীর জল। আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই রাস্তার মধ্যে উঠে যাবে। কি বৃষ্টি, কি বৃষ্টি, ওরে বাবা রে বাবা। আমার তো মনে হয় এবার জল অনেক অনেক দূর উপর অব্দি উঠবে, বন্যা হবে আমার মনে হচ্ছে।
দেখো সবাই, নদীর জল কত বেড়েছে।
ও তো খুব মজা লাগছে, ও বৃষ্টির মধ্যে বেরিয়েছে, কারণ অনেকদিন ধরে বেরোতে পারে না। বৃষ্টি বৃষ্টি ছাতা নিয়ে বেরিয়েছে সকাল সকাল।
আমি তো প্রথম প্রথম দেখেতাম, এই মা, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকেও দেখিয়েছি, আমরাও দেখেছি। এখন বাড়িতে চলে যাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর। ঠিক আছে, টাটা, বাই বাই।